আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে তেল, আদা, পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে আর কিছুক্ষণ নেড়ে বাদামি কালার করে নিলাম। তারপর লবণ দিলাম। আর আমি রান্না করব এই মাছের মাথা দিয়ে লাউ শাক। তো আমার মাছ ছিল না, তো লাউ শাক দিয়ে মাছের মাথা রান্না করব। তো কীভাবে রান্না করবো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এখন মাছের মাথা দুটো তেলের উপরে দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। এখন হলুদ মাছের মাথা এগুলো একটু নাড়াচাড়া করব, তাহলে হলুদের কালারটা সুন্দর আসবে এবং শাকও খেতে অনেকটা মজা লাগবে আর কালারটা সুন্দর থাকবে। তো আমরা শাক রান্না করলে মাঝে মধ্যে ফ্যাকাশে হয়ে যায়, তো আমি এভাবেই রান্না করি। তো এখন মাথা দুটো 2-1 মিনিটের মতন একটু লাড়াচাড়া করে নেওয়ার পর ডাঁটা আর আলুগুলো আগে দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলো একটু মিশিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আমি পানি দিয়ে দেব পরিমাণ মতো। এখন মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচটা শেষে দিলে তরকারি কালারটা নষ্ট হয় না, তাই আগে হলুদ দিয়ে নাড়াচাড়া করে পরে মরিচ দিলে তরকারির কালারটা সুন্দর থাকে। তো একটু মরিচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু শাক তাই আমি বাড়তি কোনো কিছুই ব্যবহার করব না। তো এগুলো একটু ঢাকনা দিয়ে রেখেছি, তো নুয়ে গেছে। নুয়ে যাওয়ার পর একটু পানি বাইর হয়েছে। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব যাতে আলু মাছ সিদ্ধ হয়ে যায়। আমার গ্যাসের পরিমাণ কম, গ্যাস নেই, তাই আমি পানিটা একটু কম দিয়ে দিচ্ছি, কারণ গ্যাস যেহেতু নেই আস্তে আস্তে আগুন এটা সিদ্ধ হয়ে যাবে, কিন্তু পানি শুকাতে চাইবে না। তাই আমি দেখতেই পাচ্ছেন ডাঁটা আলু সব কিছু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু পানিটা আছে। তো এখন মাছগুলো তুলে নিচ্ছি। আমি যে প্রসেসে রান্না করি, এই প্রসেসে রান্না করলে আপনার মাছের কাঁটাও পাবেন না, মাছও পাবেন, মানে মাছ আর শাক একসাথে মিশে যাবে। তো এখানে একটু পানি ছিল, পানিতে রেখে দিয়েছি। আর শাকগুলো দিয়ে ঢাকনা দিয়ে দিব। তো শাকগুলো নুয়ে যাক, নুয়ে গেলে পরে আমি নেড়ে ছেড়ে দেব। আর এর ফাঁকে আমি মাছের মাথাটা পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু মাছের মাথাটা গরম, তাই আমি খুন্তি দিয়ে এ করে নিচ্ছি, ভেঙে নিচ্ছি, তো পরিষ্কার করে নিচ্ছি।
শুধু মাথা দিয়ে রান্না করব, আর কিছুই দেব না। তো অনেক মজা লাগবে। আর এভাবে মাছগুলো খুলে দিচ্ছি আমি, এখন হাত দিয়ে কাঁটাগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্য। আপনারা পাশে থাকলে, সাপোর্ট করলে ভিডিও বানাতেও ভালো লাগে। তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে দেখতে পাচ্ছেন কাঁটাগুলো আমি কিভাবে খুলে নিচ্ছি। এটা পাংগাস মাছের মাথা, আপনারা যে মাথা পছন্দ করেন সব মাথায় এভাবে পরিষ্কার করে আপনারা নিতে পারেন, নিয়ে রান্না করতে পারেন। এই যে শাকগুলো নয়ে গেছে। তো শাকে হলুদ দেখা যাচ্ছে না, কিন্তু আমার ক্যামেরার কারণে, আর যেহেতু গরিব মানুষ, মোবাইলও গরিব, তাই কালারটা ফুটে উঠছে না। তো আমি পানি দিব না, শাক থেকেও পানি বাইর হবে আর একটু। আর এই যে মাছগুলো ঢেলে দিলাম, এখন এগুলো মিশিয়ে তারপর কিছুক্ষণ রান্না করব শাকগুলো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। তো যেহেতু লাউ শাক অত বেশি সিদ্ধ করা লাগবে না, তো কালারটা যাতে নষ্ট না হয় ওই হিসাব করে আমি রান্না করব, যেহেতু আমার গ্যাস নাই। আর আগুন না জ্বললে তরকারিও মজা হয় না। এখন তরকারিটা এই যে প্রায় হয়ে এসেছে, তো আমি এই পর্যায়ে নামিয়ে নেব। আর দেখতে পাচ্ছেন আমার শাকের কালারটা নষ্ট হয় নাই, ডাঁটাটা একটু বেশি সিদ্ধ করাতে ডাঁটার কালারটা ফ্যাকাশে হয়ে গেছে, তো সমস্যা নেই, শাকের কালারটা আমি ধরে রেখেছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।